আসসালামু আলাইকুম। একটা জবস নিয়ে আলোচনা করি, হাইব্রিড বাংলাদেশের NGO Jobs. পজিশন হচ্ছে ইউনিয়ন কোঅর্ডিনেটর। এটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে কোঅর্ডিনেটর হিসেবে জব। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে নভেম্বর। তো চাকরির সারসংক্ষেপ যেটা হচ্ছে, চাকরির খালি পদ হচ্ছে চল্লিশটা, বয়স হচ্ছে বিশ থেকে বত্রিশ বছর। তো আমরা বিশ থেকে বত্রিশ বছর যারা আছি তারা অ্যাপ্লাই করতে পারবো। কর্মস্থল নিয়ে পরে বলতেছি, এখানে কয়েকটা দেখাচ্ছে, আরও বলতেছি। বেতন হচ্ছে বিশ হাজার থেকে আঠাশ হাজার টাকা মাসিক। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে খুবই সুন্দর একটা বিষয়, আমরা যারা Alim Madrasah থেকে পড়ালেখা করেছি একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবো। Alim Madrasah, আমি এটা এরকম প্রথম দেখলাম যে Alim Madrasah এভাবে স্পেসিফিকভাবে বলা আছে, আমরা অ্যাপ্লাই করতে পারবো। বয়স হতে হবে বিশ থেকে বত্রিশ বছর। সো যারা করতে চান দ্রুত অ্যাপ্লাই করে ফেলেন। এই এনজিওর খুবই একটা ভালো জব, ফ্যাসিলিটিস ভালো, তা একটু পরে আমি বলবো নি। ডিউটিস, ডিউটিসটা হচ্ছে কি, আপনাকে প্রতিদিন বারোটা থেকে পনেরোটা বাসা বাড়ি ভিজিট করতে হবে। ধরেন পনেরোটা বাসায় গেছেন, যা জিজ্ঞাসা করতে হবে আপনাদের বাসায় বিদেশে জব করে এমন কোনো লোক আছে কিনা, তাদের নাম খাতায় লিখতে হবে। তো পনেরোটা বাসার মধ্যে মিনিমাম হলেও আপনাকে প্রতিদিন একটা ক্যান্ডিডেটের নাম রেজিস্ট্রেশন করতেই হবে। আচ্ছা, সুযোগ সুবিধা যেটা নিয়ে বলতেছিলাম, খুবই মজার বিষয় হচ্ছে আপনি যেমন কাজ করবেন সেই কাজের উপরে আপনাকে একটা বোনাস দিবে, বেতনের বাইরেও Performance bonus আপনার সাথে শেয়ার করবে। দ্বিতীয় হচ্ছে Profit share, খুবই একটা মজার ফ্যাসিলিটিস এটা। আমি আমার প্রজেক্টে একটা পাইছিলাম, বছর শেষে কোম্পানি যা লাভ করবে তার প্রফিট আপনাকে শেয়ার করবে। তৃতীয় হচ্ছে Provident fund. Provident fund হচ্ছে এটা একটা গভর্নমেন্টের ল অনুযায়ী, এটাও ইন্টারেস্টিং, বা কয়েক পার্সেন্টেজ দেওয়া হয়। আর সব থেকে হচ্ছে গভর্নমেন্টের জবের মতো সুযোগ রে ভাই, আপনি সপ্তাহে দুই দিন ছুটি পাবেন, শুক্রবার আর শনিবার। আর মজার বিষয় হচ্ছে Gratui. Gratui মানে বোঝেন, ধরেন আপনি এই কোম্পানিতে পাঁচ বছর জব করছেন, পাঁচ বছর জব করলে Gratui হচ্ছে চাকরি ছাড়ার সময় বাৎসরিক একটা করে বেতন আপনার জমা থাকবে, সেটা আপনি পাবেন। উৎসব ভাতা হচ্ছে দুইটি, দুই ঈদে দিয়ে দিবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। আর মজার বিষয় হচ্ছে শুধুমাত্র আপুরা এই জবে নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, শুধুমাত্র আপুরা ম্যাডামেরা এই জবে অ্যাপ্লাই করতে পারেন। কর্মস্থল নিয়ে যেটা বলতেছিলাম, কর্মস্থল হচ্ছে চারটা জায়গায়, একটা হচ্ছে ঢাকা জেলার দোহার থানাতে, একটা হচ্ছে মাদারীপুর জেলার শিবচর থানাতে, মুন্সিগঞ্জের গজারিয়া থানাতে, মানিকগঞ্জের সাটুরিয়া থানাতে। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই বিডি জবসের মাধ্যমে করতে হবে। বিডি জবসে গিয়ে যার অ্যাকাউন্ট আছে তারা আবেদন করতে পারবেন। আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু ইনফরমেশন লাগলে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।